আর এই হালার ঘরে হালার নাম হচ্ছে মাইক্রোস্কোপ।
ওই যে আমার কাকা আছে না, কাকার আমি খুব সম্মান করি। ওই হালার গরে হালায় একটা ভালো মানুষ।
এখানে যত যন্ত্রাংশ দেখতেছো না, এগুলার সব কিছু ব্যবহার করা হয় মোবাইল হালার ঘরে হালার ঠিক করার জন্য, বুঝছো?
তাহলে নতুন স্টুডেন্টকে তুমি আর কোনারের ওই ছেলেটা তুমি না?
দূর হালার গরে হালা।
এই তুমি এটা কি বললা?
হুম হুম, কিছু বলি নাই।
কি মনে করছো আমি শুনি নাই? আমি তো শুনছি, আমার কানে বাজতেছে।
হুম, চালাই যাও।
না না, কিছু একটা বলছো, আমি শুনছি তো। ঠিক আছে, তোমার ব্যবস্থাটা আমি নিচ্ছি। ভাই, আপনার ট্রেনিং সেন্টার নিয়ে আমার অনেক বড় ধরনের একটা অভিযোগ আছে।
কি অভিযোগ বলেন?
আপনার কয়েকটা স্টুডেন্ট আছে এত বেয়াদব যে আমাকে নিয়ে সমালোচনা করে, আমার সামনে আমার পিছনে সবসময় তারা আমাকে নিয়ে সমালোচনা করে। আমি একজন সম্মানিত শিক্ষক, আমার কি চাকরির অভাব আছে বলেন? আপনার এখানে আসছি কেন? ভালো একটা সমাজ আছে, ভালো একটা পরিবেশ, এই জন্য আসছিলাম। কিন্তু আপনার যে এই বেজের ছেলেপেলেগুলো, এর ভেতর কয়েকজন খুবই দুষ্টু, খুবই দুষ্টু।
দেখেন স্যার, ট্রেনিং সেন্টারে ভালো খারাপ সব ধরনের স্টুডেন্টই ভর্তি হবে। এই স্টুডেন্টদের দেখার দায়িত্ব তো আপনার।
ভাই, আপনার এই বেয়াদব স্টুডেন্টদেরকে আমি আর গাইডলাইন দিতে পারতেছি না, ট্রেনিংও করাইতে পারতেছি না। আপনার ট্রেনিং সেন্টারে আমি আর আজকে থেকে নাই, চলে গেলাম।
এই শুনো, আজকে থেকে ইমরান সাহেব হচ্ছে তোমাদের নতুন টিচার। ইমরান সাহেব, এটা হচ্ছে আমাদের নতুন ব্যাচ। আমাদের প্রতিটা ব্যাচে আমরা মাত্র বারো জন করে স্টুডেন্ট নিচ্ছি, তাদেরকে প্রপারলি ক্লাস করায়েন।
জি অবশ্যই অবশ্যই। Hello student,
হুম, হালার গরে হালা, দেখা যায় বলতের মতো আবার পাগল হাসছে।
এক্সকিউজ মি, তুমি কিছু বলছো?
হুম হুম।
না, তুমি কিছু বলছো?
ইমরান ভাই একটু সাইডে আসেন। ইমরান ভাই, ওর কথা আপনি কিছু মনে করেন না, ও একটা বেয়াদব কিসিমের লোক। ভাই, ওই গ্রামে বড় হয়েছে তো, ফ্যামিলি আশকা পায়ে নষ্ট হয়ে গেছে। এমনিতে ছেলে ভালো, একটু বেয়াদব আর কি।
বেয়াদবি স্টুডেন্ট, বেয়াদবি স্টুডেন্ট ক্লাসে থাকবে কেন? বের করে দেন কান ধরে।
ভাই, সব স্টুডেন্ট তো আর একরকম হবে না, কিছু স্টুডেন্ট তো বেয়াদব থাকবে, সেগুলো মানুষ করবেন আপনারা, একটু ম্যানেজ করেন না ভাই। বিশেষ করে আমার ছোটবেলার বন্ধুর ভাতিজা।
সবুজ, তোর কাছে আজকে যে কারণে আইছি বুঝছস, এই যে আমার বাতিজা মাদারীপুর এই গ্রামে ছোটতে বড় হইছে, মনে কর যে এলাকার উল্টা পাল্টা বাতাস লাইগা উল্টা পাল্টা পোলাপানের লগে চললা ওর মাথা মোতা গেছে গা বিগড়া, কেউ ওর লগে ভালো ব্যবহার করে না বুঝছস, কারে সম্মান দিতে হইব, কার লগে ভালো করে কথা কইতে হইব, এই ধরনের সেন্স ওর ভিতর আর কাজ করে না। ছোটতে বড় হইছে মনে কর যে এলাকায় গ্রামে, অন গ্রামের একটা আঞ্চলিক ভাষা ওর ভিত্তে গাইতে গেছে গা। এখন মনে কর যে যার তার লগে জেনে হেনে এই আঞ্চলিক ভাষাটা ব্যবহার করে, ও অনেক মানুষের মাইন্ডও করে, সবার লগে খারাপ ব্যবহার করে। এখন তোর কাছে লয়ে আইছি, এখন মনে কর বুঝায় শোনায় সাবলীল ভাষা শিখাই দিবি, আর হাতের কাজটা শিখাই দিবি মোবাইল সার্ভিসিং এর। হ্যাঁ, মনে কর যে মোবাইলের কাজ টাজ ভালো করে শিখাই দিলে আমি ওরা আমেরিকা পাঠাই দিব, আমেরিকা সেটেল করে দিব।
তুই যেমনি বর্ণনা দিলে ওর কি বেশি সমস্যা নাকি?
আছে টুকটাক সমস্যা আছে, ওটা মৌখিক ভাবে কারো গায়ে হাতটা তুলবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ব্যাপারটা দেখতেছি।
হ বন্ধু একটু দেইস, তাহলে গেলাম।
আমার বন্ধু ওকে মানুষ করার জন্য এখানে দিয়ে গেছে, প্লিজ একটু ম্যানেজ করেন না, আপনি চাইলে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ব্যাপারটা।
Hey bro, welcome, come here.
কেমনটা লাগে কও পোলাপানের কথা শুনলে?
স্যার ক্লাসে কি আজকে নতুন নাকি? দেখে তো মনে হয় না টিকবা। এর আগেও পনেরো জন স্যার আইছিল, গেছে গা। তুমি তো ষোলো নাম্বার। ওই যে পিছনে এক হালার ঘরে হালায় আছে, ওই আমারে কন্টিনিউ ডিস্টার্ব করে। ব্যাপারটা কিন্তু তুমি দেখো, যাও।
এই ছেলেটা তো একটা বেদবের হাড্ডি, ওরা যে কিভাবে সোজা করি। বেলাল, কতদিন হয়েছে এই মোবাইল সার্ভিসিং এ ভর্তি হইছো, আর কাজ কি কি শিখছো একটু বলো তো দেখি।
দেখ হালার ঘরে হালার কামই বালঠে না, কাকাই খালি আইতে কইছে এলিগা আহি। মাথাটা অল টাইম গরম হয়ে থাকে, ঠান্ডাই করতে পারি না। হালার ঘরে হালার কি যে হইছে কপালে কিছুই বুঝি না।
এই ছেলেটা দেখছি কথায় কথায় হালার ঘরে হালা বলে, একটু টেকনিক খাটিয়ে দেখি কাজ হয় কিনা। বেলাল, এটার নাম কি তুমি জানো?
হুম
এটার নাম হচ্ছে টুইজার হালার ঘরে হালা। অনেকে চিমটি হালার ঘরে হালা বলে এটাকে। এটার কাজ হচ্ছে ছোট ছোট পার্সকে চিমটি দিয়ে ধরা। আর এটা দেখো, এটার নাম হচ্ছে স্ক্রু ড্রাইভার হালার ঘরে হালা। এটা দিয়ে মোবাইল হালার ঘরে হালার নাট খুলে, বুঝছো?
হুম বুঝছি।
আর ওটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, রাইট।
হালার ঘরে হালা।
এখানে যত যন্ত্রাংশ দেখতেছো না, এগুলার সব কিছু ব্যবহার করা হয় মোবাইল হালার ঘরে হালার ঠিক করার জন্য, বুঝছো? আর এই হালার ঘরে হালার নাম হচ্ছে মাইক্রোস্কোপ।
আপনি তো হালার ঘরে হালারটা মাল্টি ট্যালেন্টেড, আপনার মতো এমনি কোনো হালার ঘরে হালায় আমারে বুঝায় নাই। তাহলে এই হালার ঘরে হালার কাম কি?
আচ্ছা, এই মাইক্রোস্কোপ হালার ঘরে হালার কাম হচ্ছে কি, এই দেখো মোবাইলের বোর্ডটা, এই বোর্ডের ভিতরে ছোট ছোট অনেক পার্টস আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। তো এই মাইক্রোস্কোপ মেশিন দিয়ে এটাকে আমরা জুম করে সুন্দরভাবে দেখি, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। তুমি একটু দেখো, ট্রাই করো। বেলাল, চশমাটা খুলে নাও, সব তো সরিষার ফুল দেখবা। মনে হয় আমার ট্রিক কাজ করতেছে।
হালার ঘরে হালার সেই জিনিস তো এইটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তোমাকে যেগুলো বুঝাইলাম এগুলো একটু প্র্যাকটিস করো বেশি বেশি। হ্যাঁ, গুরুজনরা বলে গিয়েছে কাটা দিয়েই কাটা তুলতে হয়।
তাহলে তো দেখছি হালার ঘরে হালার যন্ত্রপাতি দিয়ে বেলাল কাজ করতেছে। আচ্ছা বেলাল,
হুম বলো ব্রো।
এই যে যে তুমি কথায় কথায় হালার ঘরে হালা বলো, এটার মানে কি তুমি জানো?
আরে না, গ্রামের ব্যাগ হালার করে হালারা কয়, ভাত মাছের মতো ব্যবহার করে, এ লেগে আমিও কই দিই।
ও আচ্ছা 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 শুনো, এই হালার ঘরে হালা শব্দটা এটা এই ঢাকা শহরে ব্যবহার করে কোন জায়গায় জানো? যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে বলা হয়। এই হালার ঘরে হালা শব্দটা যেখানে সেখানে ব্যবহার করা যাবে না। এখন তুমি যেখানে সেখানে এই শব্দটা ইউজ করলে সবাই তো সম্মান পেয়ে গেল। এখন এত বড় সম্মানটা তো সবাইকে দেয়া উচিত না, এই সম্মানের তকমাটা তো সবাইকে দেয়া যাবে না। তুমি যাদেরকে ঘৃণা করো তুমি তাদেরকে পাইটু বলতে পারো।
তাহলে তো আপনি হালার করে হালা একটা ভালো মানুষ। ঢাকায় অনেক পাইটু মানুষ আছে যাদেরকে আমি অনেক ঘৃণা করি।
হ্যাঁ, আমি হালার ঘরে হালা ভালো মানুষ।
স্যার এদিকে আহেন, ওই যে আমার কাকা আছে না, কাকার আমি খুব সম্মান করি, ওই হালার করে হালায় একটা ভালো মানুষ।
হ্যাঁ বলো।
কি স্যার, ওরে তো দুই মাস আগে এই জায়গায় যে অবস্থায় দিয়ে গেছি তার চাইতে অনেক খারাপ অবস্থা, ওরে তো পুরো বিগড়ে লাইছেন। হয়তো আমার কখনো এই ধরনের কথাবার্তা কয় না, হয়তো আমার খুব সম্মান করতো। এখন আপনি ওর কাছে থাকার পরে দুই মাস এখন আমার উদ্ধার করে লাইতেছে। আগে তো খালি মানুষের কইতো, এখন তো আমারও হালার ঘর হালা কয়।
না ভাই, ব্যাপারটা হয়েছে কি, আমি আমার একটা টেকনিক দিয়ে একটা সিস্টেমে ওরা আমি কাজ শিখাইতেছি, পাশাপাশি ব্যবহারগুলাও একটু শিখাইতেছি। ভাই আমারে আর অল্প কিছুদিন সময় দেন, বেলালকে ভালোভাবে কাজ শেখানোর পাশাপাশি ভদ্র আচার আচরণও শিখাই দিব। প্লিজ একটু সময় দিবেন।
ঠিক আছে, সমস্যা নাই, বন্ধুরা এনে দিচ্ছি, বন্ধুর উপরে দায়িত্ব সব।
বন্ধু তুই চিন্তা করিস না, সমস্যা নেই।
ঠিক আছে। কি অবস্থা বন্ধু, ভালো আছোস?
হ্যাঁ ভালোই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, তোর যে আসলে কি করে ধন্যবাদ দিব আমি আসলে বাসায় প্রকাশ করতে পারতাছি না। তোর কাছে আমার বাতিজারে দেওয়ার পরে এখন যেই পরিবর্তন, মাশাআল্লাহ খুব সুন্দর। আগের যে আঞ্চলিক ভাষাগুলা ব্যবহার করতো ওগুলা তো বাদই দিছে, আচার আচরণও খুব সুন্দর হইছে, হাতের কাজটাও মনে হইতাছে খুব ভালো শিখছে। যাই হোক বন্ধু, তোর কাছে আমার যে প্রত্যাশাটা ছিল আমার মনে হয় আমি সাকসেস।
এটা সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে টিচারের।
ধন্যবাদ স্যার।
Thank you. তো বেলাল, ইয়া করো, সবার জন্য কফি নিয়ে এসো, যাও।
জি স্যার।
ভাই আপনাকে বেলালের কাকা হিসাবে একটা কথা বলি, বেলাল আসলে মানুষ হিসাবে খুব ভালো। ও একটা আঞ্চলিক ভাষার গেরাকলে পড়ে গেছিল, আসলে ওর ফ্যামিলি থেকে ওইভাবে কেউ চাপ প্রয়োগ করে নাই তো, এই কারণে ভাষাগত একটু সমস্যা ছিল। আমি ওকে চাপ প্রয়োগ না করে ও যেইভাবে বুঝতে চায় ওরে ওইভাবে বুঝাইছি, আস্তে আস্তে ওরে লাইন আনার চেষ্টা করছি এবং আমি সক্ষম হইছি।
তো বেলালের যে টুকটাক ভুলগুলা ছিল ও নিজেও এখন বুঝতে পারে যে ও কি ভুলগুলো করতো। এখন মাশাআল্লাহ আল্লাহ দিলে ও ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি ফানি ভিডিও, আর সেই সাথে সাথে কিন্তু আরেকটা জিনিস আপনারা বুঝতে পারছেন, সেটা হচ্ছে যে যেইভাবে বুঝতে চেষ্টা করে তারে ওইভাবেই বোঝানো উচিত, চাপ প্রয়োগ না করে। আর যদি আপনারা কেউ মোবাইল সার্ভিসিং শিখতে চান সেক্ষেত্রে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি দেওয়া হলো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা হাতে কলমে ট্রেনিং দেওয়া হয়। আর মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে যারা স্বাবলম্বী হতে চান অথবা টাকা ইনকাম করতে চান তাদের জন্য রয়েছে এখানে খুব সুন্দর সুযোগ সুবিধা। আপনারা চাইলে এখানে থাকা খাওয়ার সুবিধা সহ সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল বাংলাদেশের নাম্বারে।